এটা হচ্ছে KLCC twin tower, Petronas twin tower. আমরা আছি এখন যে গো কেএল, এখান থেকে পুরো কেএল শহরটা খুবই সুন্দরভাবে কেএল শহরের সৌন্দর্য উপভোগ করা যায়। এই বাসে চড়লে পুরো কেএল শহর খুব সুন্দরভাবে উপভোগ করা যায়, যেভাবে আজকে করতেছি। এখন পেট্রোনাস টুইন টাওয়ার পাশ দিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর দৃশ্য, আপনারা দেখতে থাকেন। একদম কাছে পেট্রোনাস টাওয়ার, টুইন টাওয়ার। যারা বিভিন্ন দেশ থেকে আসে, অবশ্যই এই বাস করে চড়ে পুরো কেএল শহরটা ঘুরে দেখে উপভোগ করে সৌন্দর্য, যেভাবে আজকে আমরা করতেছি। পুরো শহরটা জুড়ে সবুজ গাছপালা রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগে মাশাআল্লাহ। এখন বাজে সকাল 11টা 3, বাইরে প্রচণ্ড রোদ। আমরা তো বাসে আছি, এখান থেকে দৃশ্যগুলো খুবই সুন্দর দেখাচ্ছিল, তাই ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখাচ্ছিল। খুব সুন্দর দৃশ্য ছিল, উপভোগ করলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।